দর্শক, শিক্ষার মূল উদ্দেশ্য আসলে কি হওয়া উচিত? সে শিক্ষা হতে পারে দুনিয়াবী শিক্ষা, হতে পারে আখিরাতের শিক্ষা অথবা দ্বীনি শিক্ষা। এই উভয় প্রকার শিক্ষার মূল উদ্দেশ্যই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন। এখন প্রশ্ন জাগতে পারে যে আমরা তো দ্বীনি জ্ঞানের মাধ্যমে অথবা দ্বীনি জ্ঞানার্জনের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি বা কামনা করতে পারি, কিন্তু দুনিয়াবী জ্ঞানের মাধ্যমে কিভাবে আমরা আল্লাহর সন্তুষ্টি কামনা করব? দর্শক, প্রথমত আমরা দ্বীনের যে জ্ঞান রয়েছে, ইসলামের মৌলিক যে বিষয়গুলো রয়েছে, এর মাধ্যমে আমরা আমাদের রব সম্পর্কে ধারণা পাই, আমাদের সৃষ্টিকর্তা সম্পর্কে ধারণা পাই, আমাদের দুনিয়াতে আগমনের মূল উদ্দেশ্য সম্পর্কে আমরা সচেতন হতে পারি। এই বিষয়গুলো আমরা দ্বীনি জ্ঞানার্জনের মাধ্যমে কিন্তু জানতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সকল বিধিবিধানগুলো রয়েছে, হালাল হারামের যে বিধিনিষেধগুলো রয়েছে, এই বিষয়গুলো আমরা দ্বীনি জ্ঞানার্জনের মাধ্যমে জানতে পারি। প্রশ্ন হলো, দুনিয়াবি জ্ঞানের মাধ্যমে কিভাবে আমরা আল্লাহর সন্তুষ্টি কামনা করব? দেখুন দর্শক, আমাদের ইসলামের খুব চমৎকার যে বিষয় বা সৌন্দর্য, তার মধ্যে অন্যতম হলো যে আমরা যা কিছুই করি না কেন, আমাদের নিয়ত যদি বিশুদ্ধ থাকে তাহলে আমরা এর মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারি এবং এটাও ইবাদত বলেই গণ্য হবে। আমরা যারা দুনিয়াবি জ্ঞান অর্জন করছি অথবা এটা নিয়েই যারা আমরা কাজ করছি, আমরা সৃষ্টির সেবার মাধ্যমে, আমরা সোশ্যাল সার্ভিসের মাধ্যমে, আমরা আমাদের দক্ষতা অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি কামনা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার সন্তুষ্টি অর্জনের জন্যই দ্বীনি জ্ঞান এবং দুনিয়াবি জ্ঞান উভয় রকম জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন।